ঈদ একটি আনন্দের দিন, খুশির দিন। প্রতিটি শিশু যখন নতুন পোশাক পরে আনন্দে উচ্ছ্বাসিত, তখন এক ছোট্ট শিশু রাস্তার এক কোণে বসে নীরবে কান্না করছিল। তার চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল কষ্টের পাহাড়। সে জানত না ঈদের খুশি কাকে বলে, কারণ তার কেউ ছিল না, না মা, না বাবা, না কোনো আপনজন। শেষে ছিল সমাজের এক নিঃসঙ্গ অনাথ। এই কাহিনী শুধু এক অনাথ শিশুর দুঃখের গল্প নয়, বরং এটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহানুভবতার এক উজ্জ্বল উদাহরণ। আসুন ফিরে যাই সেই সময়ের মদিনার এক সকালবেলায়, যখন পুরো শহর ঈদের আনন্দে মেতে উঠেছিল, কিন্তু এক শিশু কান্নায় ভেঙে পড়েছিল। মদিনার আকাশ আজ যেন একটু বেশি উজ্জ্বল, বাতাসে ঈদের খুশির সুবাস। মসজিদে নববীর চারপাশে লোকজনের আনাগোনা, ছোট ছোট শিশুরা নতুন জামা পরে উচ্ছ্বাসে মেতে উঠেছে। তাদের হাতে মেহেদির রং, মুখে হাসি আর চোখে একরাশ আনন্দের ঝিলিক। কিন্তু এক কোণে একটি ধুলোমাখা ছেলে শিশু চুপচাপ বসেছিল। তার গায়ে ছিল পুরনো ছেঁড়া কাপড়, চেহারায় দারিদ্র্যের ছাপ। সে একাকী বসেছিল একটি দেওয়ালের পাশে। তার চোখে ছিল পানি, হৃদয়ে অভাব আর কষ্টের বোঝা। সে মাটির দিকে তাকিয়ে আছে, যেন তার পৃথিবীটাই অন্যরকম। সে দেখতে পায় অন্য শিশুরা বাবার হাত ধরে ঈদের নামাজে যাচ্ছে, মা তাদের নতুন কাপড় পরিয়ে দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। কিন্তু তার বাবা কোথায়? তার মা কোথায়? সে জানে না তার ঈদ কেমন হয়। সে জানে শুধু ক্ষুধা কি, একাকিত্ব কি, আর চোখের পানি কতটা বেদনার হয়। শিশুটির বাবা এক যুদ্ধে শহীদ হয়েছেন। মা অসহায় অবস্থায় কিছুদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেছেন। সে এখন একা। তার কোনো ভাই নেই, বোন নেই, আত্মীয় স্বজন কেউ নেই। ঈদের দিনে সবাই আনন্দে ব্যস্ত, কিন্তু কেউ তাকিয়ে দেখছে না এই ছোট্ট নিষ্পাপ শিশুটির দিকে। কেউ জিজ্ঞেস করছে না, তুমি কি খেয়েছ? কেউ বলছে না, এই নাও তোমার জন্য নতুন জামা। শিশুটি কান্না চেপে রাখতে চায়, কিন্তু পারছে না। তার বুক ফেটে যাচ্ছে, চোখ থেকে একের পর এক অশ্রু গড়িয়ে পড়ছে। আশেপাশে অনেক ছেলে মেয়ে এদিক ওদিক ঈদের আনন্দে মেতে উঠেছে, কিন্তু কেউ তার দিকে তাকাচ্ছিল না, কেউ তাকে ঈদের শুভেচ্ছা দিচ্ছিল না। কিছুক্ষণ পর একদল শিশু তার পাশ দিয়ে গেল। তাদের হাতে ছিল সুস্বাদু খাবার, নতুন খেলনা, রেশমি জামা। তারা আনন্দে কথা বলছিল, মজা করছিল। ছেলেটি তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল, তার চোখে ছিল পাহাড় পরিমাণ কষ্টের পানির ফোঁটা। তারপর ধীরে ধীরে মাথা নিচু করল। সে ভাবল, আমারও যদি বাবা মা থাকত, আমারও যদি নতুন জামা থাকত। সে মনে মনে ভাবছিল, আর চোখের কোনো থেকে নীরবে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে জানে আজ তার জন্য কোনো নতুন জামা নেই, ঈদের জন্য কোনো সুগন্ধি নেই, কোনো মিষ্টি খাবারও নেই। এমনকি কেউ তাকে জিজ্ঞেসও করছে না, তুমি কেমন আছো? এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ শেষে মসজিদ থেকে বের হলেন। তার উজ্জ্বল চেহারা ঈদের খুশির ঝলক ছিল, কিন্তু তিনি সবসময় উম্মতের দুঃখ কষ্ট দেখার জন্য সজাগ থাকতেন। তিনি বাড়ির দিকে ফিরছিলেন, হঠাৎ নবীজির চোখ দূরে সেই শিশুটির দিকে পড়ল। ছোট্ট ছেলেটি এক কোণে বসে মুখ গুজে কাঁদছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির দিকে এগিয়ে গেলেন। তিনি কোমল স্বরে বললেন, বাছা, তুমি এখানে একা বসে আছো কেন? তুমি কাঁদছ কেন? আজ তো ঈদের দিন। এই ঈদের দিন সবাই আনন্দ করছে, তাহলে তুমি কেন কাঁদছ? শিশুটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে অশ্রুজল। নবীজির স্নেহপূর্ণ কণ্ঠ শুনে শিশুটির কান্না যেন আরো বেড়ে গেল। সে ফুপিয়ে ফুপিয়ে বলল, আমার বাবা নেই, আমার মা নেই, আমার কেউ নেই।
আমার ঈদের জন্য কিছুই নেই। সবাই নতুন জামা পরেছে, কিন্তু আমার গায়ে শুধু এই ছেঁড়া কাপড়। আমি কোথায় যাব? কে আমার ঈদকে সুন্দর করে দেবে? এই কথা শুনে নবীজির হৃদয় মুহূর্তেই ব্যথায় ভরে উঠল। তিনি শিশুটির মাথায় হাত রাখলেন, তার গাল থেকে অশ্রু মুছে দিলেন। তারপর তিনি একটু হেসে বললেন, কেমন হয় আমি যদি তোমার বাবা হই, আয়েশা যদি তোমার মা হয়, হাসান ও হুসাইন যদি তোমার ভাই হয়। শিশুটি বিস্ময়ে নবীজির দিকে তাকিয়ে রইল। তার চোখে হতাশার পরিবর্তে আশার আলো জ্বলে উঠল। নবীজির এই স্নেহময় কথা শুনে শিশুটির চোখের অশ্রু যেন থেমে গেল। সে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল এই মহান ব্যক্তির দিকে। তার ছোট্ট হৃদয় প্রথমবারের মতো একটু উষ্ণতা অনুভব করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলভাবে শিশুটিকে কাছে ডাকলেন। শিশুটি ধীরে ধীরে উঠে দাঁড়াল, যেন বিশ্বাস করতে পারছিল না যে কেউ তাকে এতটা ভালোবাসা দেবে। নবীজি তার হাত বাড়িয়ে দিলেন। শিশুটি কাঁপা কাঁপা হাতে নবীজির হাত ধরল। আর ঠিক তখনই নবীজি তাকে নিজের বুকে টেনে নিলেন। শিশুটি তার বুকের ভেতর জমে থাকা কষ্টগুলো যেন এক নিমিষে ভুলে গেল। নবীজির উষ্ণ আলিঙ্গন তার শূন্য হৃদয়টিকে ভালোবাসায় পূর্ণ করে দিল। সে হঠাৎ করেই নতুন এক শক্তি অনুভব করল। আজ সে একা নয়, আজ তারও একজন বাবা আছে। আজ সে রাস্তার অনাথ শিশু নয়, সে নবীজির সন্তান। নবীজি শিশুটির হাত ধরে নিয়ে গেলেন নিজের ঘরের দিকে। সেখানে ছিলেন আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি নবীজির হাত ধরে আসা ছোট শিশুটিকে দেখে মৃদু হেসে বললেন, এই ছোট্ট মেহমানকে? হে আল্লাহর রাসূল। নবীজি স্নেহভরে শিশুটির মাথায় হাত রেখে বললেন, আজ থেকে সে আমাদের সন্তান। সে এতদিন ভালোবাসাহীন ছিল, আজ থেকে সে ভালোবাসায় বড় হবে। সে এতদিন একা ছিল, আজ থেকে সে আমাদের পরিবারের অংশ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা শিশুটিকে কোলে তুলে নিলেন। তার চোখে মুখে ছিল মমতার ছোঁয়া। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের এই ছোট্ট অতিথিকে ঈদের জন্য প্রস্তুত করতে হবে। এরপর তাকে সুগন্ধি লাগানো হলো, সুন্দরভাবে চুল আঁচড়ে দেওয়া হলো। সে কি স্বপ্ন দেখছে, নাকি সত্যিই নবীজি তার এত আপন হয়ে গেছেন? শিশুটির মন আনন্দে ভরে গেল। সে আর আগের মতো নিরাশ নয়, এখন তারও একটি পরিবার আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা শিশুটিকে নতুন পোশাক দিলেন। শিশুটি জীবনে প্রথমবারের মতো নতুন জামা পরল। তার ছোট্ট মুখে আনন্দের এক অনির্বচনীয় হাসি ফুটে উঠল। নবীজি এরপর তাকে একটি নতুন খেলনা দেন। শিশুটি সেটা হাতে নিয়ে একটু অবাক হয়, যেন বিশ্বাস করতে পারছিল না তার জীবনে প্রথমবারের মতো একটি খেলনা এসেছে। নবীজি বললেন, এটা তোমার, এটাই তোমার ঈদের উপহার। নবীজি তার হাতের কাছে উজ্জ্বল হাসি দিয়ে বললেন, এখন তুমি ঈদের আনন্দ উপভোগ করো, তোমার ঈদ হবে বিশেষ। শিশুটি নবীজির কথা শুনে ধীরে ধীরে হাসল, কিন্তু তার কণ্ঠে এক মিষ্টি কাঁপন ছিল। তার চোখে তখন সেই শিশুদের মতো আনন্দ ছিল যারা প্রথমবার ঈদের আনন্দ অনুভব করে। যে দিনটি তার জন্য ছিল একাকিত্বের, দুঃখের দিন, সেই দিনটি মুহূর্তে ঈদের সবচেয়ে উজ্জ্বল এবং আনন্দময় দিন হয়ে উঠল। তারপর নবীজি বললেন, চলো এখন আমরা ঈদের খাবার খাব। নবীজি তাকে নিয়ে খাবারের ঘরে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাইকে ঈদের খাবার খেতে দিলেন। নবীজি নিজ হাতে তাকে খাবার তুলে খাওয়ালেন। নবীজির হাতে খাবার খেয়ে শিশুটি আনন্দে আত্মহারা হয়ে গেল। খাবার শেষ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শিশুটিকে আদর করে তার পাশে বসিয়ে দিলেন। তারপর বললেন, তুমি জানো, তোমার ঈদের দিনগুলো কখনো দুঃখে ভরা হবে না। ঈদ শুধু জামা কাপড় বা খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়, ঈদ হল হৃদয়ে খুশি এবং আশীর্বাদ অনুভব করার দিন। তুমি আমার পরিবারের অংশ।
আমি তোমার পাশে আছি, আর কখনো তোমাকে একা থাকতে দেব না। শিশুটি চুপচাপ নবীজির কথা শুনছিল। তার ছোট্ট মন তখন অভিভূত হয়ে পড়ে, আর তার চোখে ছিল এক নতুন জীবনের স্বপ্ন। মুহূর্তের মধ্যে তাকে যেন সে জানত না কে তার পাশে দাঁড়িয়ে আছে। সেই মানুষটি যে কখনো তাকে চেনেনি, তাকে এক অনাথের মতো অসহায় দেখেনি, বরং তাকে এক পুত্র সন্তানের মতো আগলে রেখেছিল, তার প্রতি এত বড় দয়া দেখিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির পাশে থেকে তাকে আরও কিছু সময় ধরে সান্ত্বনা দেন। তার অদ্ভুত দয়াশীলতা ও ভালোবাসা শিশুটিকে বলল যে ঈদের আনন্দ আর খুশি শুধু গোপন কিছু উপহারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা হল একে অপরের পাশে থাকার, দুঃখ ভাগাভাগি করার এবং একে অপরকে সহানুভূতির সাথে প্রিয়জনের মতো ভালোবাসার।